বাংলাদেশে ক্রিকেট একটি খুব জনপ্রিয় খেলা। সারা দেশে যখন বিপিএল নিয়ে ব্যস্ত, আর এদিকে কেরানীগঞ্জ তালেপুর নাগরাসুর গ্রামে চলছে টিপিএল এর ফাইনাল খেলা।
বা এরপরে যখন হবে এর চেয়ে আরো দ্বিগুণ হবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকের যে এই ছোট্ট একটা মাঠে বিগত অনেক বছর যাবৎ এখানে যে ব্যাডমিন্টন টুর্নামেন্টের ছোট করে একটা অনুষ্ঠান হতো, এবার শর্ট পিচের ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। যে সুন্দর করে এতটুকু একটা জায়গার মধ্যে আয়োজন করা হয়েছে, যারা সহযোগিতা করে এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে দিয়েছে সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে।
তাই তো ক্রিকেট প্রেমীদের আনন্দ দিতে এতদিনের দীর্ঘ প্রচেষ্টায় দুটি দল ফাইনাল খেলায় উত্তীর্ণ হয়। অবশেষে জয় পরাজয়ের মধ্য দিয়ে শেষ হয় তালেপুর নাগরাসুর নাইট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা দুই হাজার পঁচিশ। সার্বিক সহযোগিতায় এলাকাবাসী।
ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। আনোয়ার হোসেনকে মঞ্চে এসে তার আসন গ্রহণ করার জন্য
হেড আর টেল টাচ তুমি করবা, তুই চা তুমি চাইবা।
তালেপুর নাগরাসুর যুবক সমাজের উদ্যোগে ক্রিকেট টুর্নামেন্টের শুরু হতে যাচ্ছে।
চমৎকার ডিফেন্স, চার হওয়ার সম্ভাবনা কিন্তু না। টস জিতে ব্যাটিং এ।
শাহ তার বল দেখা যায় কি হয়। সেই সাথে প্রথম উইকেটটি তুলে নিলেন আব্দুল জব্বার একাদশের সুরন। একই সাথে টিভি সরকার দিয়ে বিশ রক্ষা করলেন। চমৎকার চার হওয়ার সম্ভাবনা এবং চার। চমৎকার একটি চারের মধ্য দিয়ে আব্দুল জব্বার একাদশের দলীয় সংগ্রহ গিয়ে পৌঁছালো ছাব্বিশটি রান। নবম ওভারের খেলা চলছে আজকের ম্যাচে। সেই সাথে উইকেট, সেই সাথে আরো একটি চার।
মঞ্চে এসে উপস্থিত হও। সেলিম, তুমি যেখানে থাকো মঞ্চে এসে উপস্থিত হও।
সবাই বলতেছে বা বাদল ভাই সবাই বলতেছে এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করছে, আসলে আমরা নিজেরা আশ্চর্য হয়ে গেছি। এত সুন্দর একটা অনুষ্ঠান আমাদের এই এলাকার যুব সমাজ করতে পারে বা করে দেখা দিছে, আসলে বিশাল একটা ব্যাপার, ঠিক আছে? তা আমি শুধু একটা কথাই বলবো যে আমি তো সেনা সদস্য হিসাবে আমি বলি যে আমাদের একটা কথা আছে সেনাবাহিনীতে, সমরে আমরা শান্তিতে আমরা সর্বত্র আমরা দেশের তরে, ঠিক আছে? আমরা সমরে যেমন যোদ্ধা ফ্রন্টে, শান্তিতে আমরা ফ্রন্টে, ঠিক আছে না? আমরা এই যে সময়টা আমরা মাদক থেকে দূরে থাকছি, আমরা মোবাইল থেকে দূরে থাকছি, আমরা একটা মানুষ বাঁচার জন্য যেমন খাবারের প্রয়োজন হয়, তেমনই একটা শরীরকে চলমান রাখার জন্য এক্সারসাইজ অপরিহার্য একটা বিষয়, তাই না?
আজকে মঞ্চে উপবিষ্ট এলাকার গণ্যমান্য বর্গ ব্যক্তিগণ যারাই আছেন, বড় ভাই এবং ছোটরা সমবেত যারা আছেন সবাইকে সালাম। এবং প্লেয়ার জয় পরাজয় না থাকলে তো হয় না, জয় লাগে পরাজয় লাগে, দুজন মিলেই খেলা। যারা খেলছেন সুন্দর খেলছেন, দর্শক যারা এখানে উৎসাহ দিছে আসছে অনেক। মানে ছোট মাঠ বলতে এরকম যে আলম ভাই বললো, এই শাহিন বললো, ছোট মাঠ উপলক্ষে যে খেলাটা আপনারা দিচ্ছেন মানে কথা খুব সুন্দর। এরকম এই এইদিকে লক্ষ্য রাখে আপনারা সবসময় নিজেরা নিজেরা ঠিক থেকে আপ মানে কথা সমবেত থেকে আপনারা সবসময় চলবেন, যাতে কোনো ঝগড়াঝাটি, মারামারি, কাটাকাটি, হানাহানি আমাদের এই নাগের সুমারা তালেপুরের মধ্যে না হয়। কেউ সবাই যেন বলে তালেপুর একটা আদর্শ গ্রাম। এই আশা কামনা রেখে, এই আশা ব্যক্ত রেখে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকের এই ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা যারা সর্বপ্রথম যারা আয়োজন আয়োজন করেছেন, আমি আয়োজক কমিটির সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এত সুন্দর একটা খেলা আমরা উপভোগ করছি। আমার দৃষ্টিতে মনে হয়েছে যে দুটি দল দুটি দলই আজকে বিজয়ী, কারণ দুটি দলের খেলাই আমার কাছে খুব ভালো লেগেছে। আর আমি যদি আজ এখানে উপস্থিত না থাকতাম তাহলে মনে হয় আমি বুঝতে পারতাম না যে আমাদের এলাকার ছেলেরা এত সুন্দর ক্রিকেট খেলে। আমি সত্যি তাদের খেলা দেখে অভিভূত এবং আগামীতে যাতে এর চেয়ে আরো সুন্দর এবং জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হয়, খেলা হয়, আমরা সকলেই যাতে আর্থিকভাবে এইবার যতটুকু করেছি ইনশাল্লাহ আগামীতে তার চেয়ে বেশি করার চেষ্টা করব।
এদিকে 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 এদিকে,
রানার্স আপ ট্রফি গ্রহণ করছে আফসারউদ্দিন একাদশ।
ঠিক আছে,
এবছরের ফাইনাল ট্রফি গ্রহণ করছে আব্দুল
সবাই জোরে জোরে করো তাহলে।
চ্যাম্পিয়ন।